আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা সাবান দেখাবো। এই সাবানটা এত এত ভাইরাল একটা সাবান যে বর্তমান সময়ে ইউটিউব ফেসবুক খুললেই কিন্তু এই সাবানটা সম্পর্কে জানা যায় বা এই সাবানটা দেখা যায়। তো এটা হচ্ছে রিয়েল স্যাফরন, এটা হচ্ছে গট মিল্ক বার সোপ। এটা এত এত ভালো, এটাতে হচ্ছে গট মিল্ক তো দেওয়া আছে, মানে ছাগলের যে দুধ এবং হচ্ছে জাফরানের সমন্বয়ে তৈরি করা দারুণ একটা সাবান, যেটা নাকি স্কিনের জন্য অনেক ভালো, অনেক হেলদি, স্কিনটাকে গ্লো করার জন্য অনেক কাজে দিবে এবং স্কিনটাকে যেহেতু স্যাফরন আছে স্কিনের জন্য অনেক অনেক বেনিফিট আনবে এই সাবানটা। মানে আপনাদের স্কিনটাকে একদম তুলতুলে করে দিবে, স্কিনে যত ডার্ট আছে, ময়লা আছে, পলিউশন আছে এগুলো বের করে দিবে এবং স্কিনটাকে ডে বাই ডে আপনাদেরকে একদম দুধে আলতা গায়ের বরণ করে দিতে অনেক হেল্প করবে, মোট কথা। তো আমি এটা আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখানোর আগে আমি প্যাকেজিংটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্যাকেজিংটা এখানে কিন্তু বাংলায় খুব সুন্দর লেখা আছে, প্রিয়জনকে জাফরান গট মিল্ক সাবান উপহার দিন। এবং এখানে কিন্তু এটা উৎপাদনের তারিখটা দেওয়া আছে নভেম্বর 2023, এটা ব্যাচ নাম্বারও দেওয়া আছে, কত নম্বর ব্যাচ এটা তৈরি করা হয়েছে, এবং এক্সপায়ার ডেট হচ্ছে সেপ্টেম্বর 2025, 2025 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে। এবং এটা বিএসটিআই সনদপ্রাপ্ত কিনা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিএসটিআই সনদপ্রাপ্ত কিন্তু এই সাবানটা, তার মানে আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। এবং এখানে লাইসেন্স নাম্বার টাম্বার সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো এটার প্রাইসটা যদি আমি একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। 500 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এটা বিভিন্ন পেজে বিভিন্ন দামে সেল করে। তো আমি যে পেজ থেকে নিয়েছি এটা হচ্ছে RK gallery page. RK gallery পেজে এটা 500 টাকা করে সেল করা হচ্ছে। অন্যান্য পেজে আরও অনেক বেশি দামেও কিন্তু সেল করছে, আবার কেউ কেউ রেপ্লিকাগুলো আরও কম দামে সেল করছে। এটা যার যার ব্যক্তিগত অভিরুচি। তো আমি আপনাদেরকে এই সাবানটা একটু দেখাচ্ছি। এটা আমি এখন খুলবো, আর খোলা হয়ে গেলে তো এটা আমি অবশ্যই ব্যবহার করা শুরু করে দিব। এই দেখেন, এই সাবানগুলো কিন্তু হ্যান্ডমেড সাবান, ওকে, রিয়েল স্যাফরন, এই যে goat milk bar soap handmade, এটা কিন্তু হাতে তৈরি করা। ওকে, আমি সাবানটা প্যাকেজিংটা খুলে ফেলি, প্যাকেজিংটা খোলার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে বলি, আমরা সাধারণত মানে মার্কেট থেকে যে সাবানগুলো কিনি সেই সাবানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষার থাকে, কিন্তু এই সাবানগুলা কিন্তু এত মানে গলা গলা কেন জানেন, এগুলাতে কিন্তু ক্ষার কিন্তু নাই বললেই চলে। এই দেখেন, উপরে কিন্তু এই যে স্যাফরন দেওয়া আছে, এই যে এদিকেও স্যাফরন দেওয়া আছে। খুবই ভালো একটা সাবান। তো সবাই খুব ভালো রিভিউ দিচ্ছিল, তো আমি ভাবলাম যে আমি নিজেও একটা কিনে এটা ব্যবহার করে আপনাদেরকে রিভিউ দেবো ইনশাআল্লাহ। তো এই জন্য চিন্তা করলাম একটা ভিডিও বানিয়ে ফেলি। তো এটা 500 টাকা প্রাইস, আপনার 500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কিনতে পারবেন RK gallery থেকে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর এটা যারা বিউটি সোপ মানে মুখ ধোয়ার জন্য ভালো একটা সাবান যারা খুঁজছেন বা ভালো একটা সাবান যারা চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু স্যাফরন মিল্ক বার এই যে সোপটা আছে এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা খুবই ভালো, দারুণ একটা সাবান। আর আপনাদের রূপচর্চার জন্য তো অনেক অনেক। একটা সময় ছিল যখন কিন্তু আমরা দেখতাম আমাদের মা খালাদেরকে বিভিন্ন উপটান, তারপর চন্দন বাটা, এটা সেটা হলুদ এগুলো মুখে দিতে, কিন্তু আমাদের যুগটা এতটা ব্যস্ততা, ঘরে বাইরে কাজ করে কিন্তু সময় পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে রূপচর্চা করাটা একটু টাফ হয়ে যায়। তো এই যে হাতের কাছে এত সুন্দর আইটেমগুলো থাকলে কিন্তু রূপচর্চা করাটা কিন্তু আর কোনো কঠিন ব্যাপার হয়ে ওঠে না। মাত্র 500 টাকা বাজেটে কিন্তু আপনারা দুর্দান্ত এই সাবানটা আপনাদের রূপচর্চার প্রধান উপাদান বা প্রধান উপকরণ হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন বা টিকটক থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যদি চান এরকম দারুণ একটা সাবান আপনাদের ফেসে ইউজ করতে, বডিতে ইউজ করতে, তাহলে কিন্তু আপনারা এই সাবানটা পেয়ে যাবেন আর কে গ্যালারিতে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আর মূল্য কিন্তু মাত্র 500 টাকা। সবাই ভালো থাকবেন, ভালো মানের জিনিস কিনবেন, ভালো মানের জিনিস ব্যবহার করবেন। অল্প টাকা দিয়ে ফালতু জিনিস না কিনে ভালো টাকা দিয়ে ভালো জিনিসটা কিনলে কিন্তু ওটা থেকে আপনারা বেনিফিট পেতে পারেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।